আসসালামু আলাইকুম, চলে এসেছে আপনাদের জন্য দুয়াশাহী শোরুম থেকে। আজকে দেখাবো ওয়াও বাটারফ্লাই কাফতান স্টাইলে কটস, কত কিউট শর্ট প্যাটার্নে থাকবে, অনেক সুন্দর। ওয়াও বাইরে ভাই, এটা ভাইরাল একটা কটস, যেটা আপনারা নাইট ড্রেস হিসাবে পরতে পারবেন, বাইরে পরেও বের হতে পারবেন। হাতাটা থাকবে বাটারফ্লাই স্টাইলে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আর এটা কিন্তু একদম পিওর কটন টাইপের যে লিলেনটা আছে, যেটা অরিজিনালটা, সেটার উপর করা থাকছে। মানে পরে তো আরাম পাবেনই, একদম পাতলা সফটের মধ্যে, আর দেখতে অনেক ইউনিক প্যাটার্ন থাকবে। এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। এটার সাইজ হচ্ছে ফ্রি সাইজ থাকবে। সেই একটা কালেকশন ভিউয়ার্স, এইটাও কিন্তু বাটারফ্লাই আপনার কাফতান, যেটা শর্ট প্যাটার্নে থাকছে। আর এগুলোর সাইজ হচ্ছে ফ্রি সাইজ থাকছে। এগুলো পরবেন আর আমার জন্য দোয়া করবেন, এত সুন্দর ইউনিক। তিনশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সফট টাইপের কটস গুলো। ওয়াও,
অরিজিনাল চায়না লিলেন,
আচ্ছা অনেক বেশি সুন্দর থাকছে। এই কালারটা দেখছেন, কালার কম্বিনেশনটা, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। কত দিচ্ছেন?
তিনশো নব্বই।
তিনশো নব্বই টাকা। ওয়াও, অসাধারণ থাকছে ভিউয়ার্স। এটা হচ্ছে অনেক সুন্দর প্যান্টটা থাকছে। আর এটা হচ্ছে দেখেন কালারটা কি, ব্ল্যাক এর মধ্যে ম্যাজেন্ডা একদম ফুটে রয়েছে, এত সুন্দর থাকবে, অনেক সুন্দর, একদম ইউনিক প্যাটার্নের থাকছে। তিনশো নব্বই টাকায় কটস গুলো পেয়ে যাচ্ছেন, সফট টাইপের কাফতান কটস, মাত্র তিনশো নব্বই টাকা। কালার গুলো জাস্ট ওয়াও লেভেলের সুন্দর থাকবে, মাশাআল্লাহ মারাত্মক সুন্দর। তো দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দুয়াশাহী showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।